রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন কোনো আদম সন্তান মৃত্যুবরণ করে তখন তার সকল কর্ম বন্ধ হয়ে যায়, শুধু তিনটি সওয়াব সে ধারাবাহিকভাবে পেতে থাকে। তার এক নাম্বার হচ্ছে সদগায়ে জারিয়া, দুই নাম্বার হচ্ছে উপকারী ইলম বা জ্ঞান, তিন নাম্বার হচ্ছে নেককার সন্তান যে তার জন্য দোয়া করবে। সুবহানাল্লাহ। এই হাদিস থেকে আমরা বুঝতে পারলাম যে মানুষ মরে যাওয়ার পরে সব আমল বন্ধ হয়ে গেলে তিনটি আমল চালু থাকবে। এক নাম্বার হচ্ছে সদগায়ে জারিয়া, যেই দান করে যাবেন আপনি, যেই দান দীর্ঘস্থায়ী হবে, এই দান আপনার কবরে সওয়াব পৌঁছাতে থাকবে। দুই নাম্বার হচ্ছে উপকারী জ্ঞান, উপকারী বিদ্যা, যেগুলোর মাধ্যমে আপনি সমাজের কল্যাণ করেছেন, ইসলামের কাজে ব্যয় করেছেন যে এই জ্ঞানটা। তিন নাম্বার হচ্ছে নেককার সন্তান, যেই সন্তানকে আপনি দ্বীনি শিক্ষা দিয়েছেন এবং সে আপনার জন্য দোয়া করে। আল্লাহ তাআলা এগুলো আমাদের বুঝার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।